Hello everyone, welcome to Shilamoni lifestyle. আজকে আপনাদের সাথে একটা সেমাই রেসিপি শেয়ার করব। এই সেমাইয়ের নামটা হলো sheerkhurma. এই সেমাইয়ের স্বাদটা অনেকটা পুরান ঢাকা লালবাগের রয়্যাল রেস্টুরেন্টের যে বাদামের শরবত পাওয়া যায় বা রোজার সময় ডিসেন্টে যে জাফরান বাদামের শরবতটা পাওয়া যায় সেটার টেস্টের সাথে এই সেমাইয়ের টেস্টটা অনেক মিল রয়েছে। যারা বাদামের শরবত বা জাফরানি শরবত খেতে পছন্দ করেন তাদের কাছে এই sheerkhurma সেমাইয়ের টেস্টটা অবশ্যই ভালো লাগবে। এই sheerkhurma সেমাইটা মূলত পাকিস্তানি সেমাই, কিন্তু বর্তমানে বাংলাদেশেও এই সেমাইয়ের জনপ্রিয়তা দিন দিন বেড়েই যাচ্ছে। তাই আপনাদের সাথে এই সেমাই রেসিপিটা শেয়ার করলাম। এই রেসিপিটা তৈরির জন্য যা লাগবে তা হলো তরল দুধ, রোজ ওয়াটার, এই গোলাপ জলটা অবশ্যই ব্যবহার করতে হবে। খুরমাগুলোকে পাঁচ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখে দেন লম্বা করে কেটে নিয়েছি। কাঠবাদাম ও পেস্তা বাদামকে দশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। কিশমিশি আর কাজু বাদামগুলোকে ছোট ছোট টুকরা করে নিয়েছি। আমি এখানে যে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি আপনারা চেষ্টা করবেন সবগুলো ড্রাই ফ্রুটস দেওয়ার। এখানে আস্ত এলাচি ব্যবহার করব, কোনো রকম এলাচি গুঁড়ো করে দেয়া যাবে না। স্বাদ অনুযায়ী চিনি, ঘি। অনেক রেসিপিতেই এই সেমাই রান্নার ক্ষেত্রে কনডেন্স মিল্ক ইউজ করে থাকে। আমি এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে গুঁড়া দুধের সাথে বার্লি অ্যাড করে মিশিয়ে নেব, এতে করে টেস্টের কোনো পরিবর্তন হবে না। আর লাগবে যে কোনো ব্র্যান্ডের সেমাই, মানে ভার্মিচিলি। আমি এখানে কুলসুন ব্র্যান্ডের ভার্মিচিলি নিয়েছি। এখন সেমাইগুলোকে প্যাকেটের ভিতরে থাকা অবস্থায় একটু বড় টুকরো করে ভেঙে নেব। পাউডার মিল্ক আর অ্যারারুটের মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যেন এতে কোনো লাম্পস না থাকে। এখন দুধের প্যানটাকে চুলায় বসিয়ে দিয়ে ছয় থেকে আট মিনিটের মতো অপেক্ষা করব, যেন দুধের মধ্যে বলক চলে আসে আর ভালো করে মিল্কটা বয়েল হয়ে যায়। যখন দুধটা ফুটে উঠবে তখন চুলার জালটা লো থেকে মিডিয়ামের মাঝামাঝি রেখে এর মধ্যে আগে থেকে গোলানো পাউডার মিল্ক আর অ্যারারুটের মিশ্রণটা দুধের মধ্যে অ্যাড করে দিয়ে এখন খুন্তি দিয়ে দুধটাকে অনবরত নাড়তে থাকবো। পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই দেখতে পারবো দুধটা হালকা ঘন হয়ে এসেছে। দেন এর মধ্যে গোলাপ জল অ্যাড করে দিয়ে আবারও খুন্তি দিয়ে দুধটাকে নেড়ে দিতে হবে। আরও পাঁচ থেকে ছয় মিনিট অপেক্ষা করব। এখন সেমাই রান্না করার জন্য দুধটা রেডি হয়ে গেছে। চুলাটা অফ করে দেব। দেন রান্না করা দুধটাকে এখন রেস্টে রেখে দেব, যেন দুধটা টোটালি ঠান্ডা হয়ে যায়। এখন একটি কড়াইতে সেমাইগুলোকে অ্যাড করে দিয়ে চুলার আঁচ লো হিটে রেখে খুন্তি দিয়ে সেমাইগুলোকে ভেঙে ছয় থেকে আট মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন দেখব সেমাইয়ের কালার কিছুটা চেঞ্জ হয়ে গেছে তখনই বুঝতে হবে সেমাইগুলো ভাজা হয়ে গেছে। দেন একটা বাটিতে সেমাইগুলো তুলে নেব। কড়াইতে খুবই অল্প পরিমাণ ঘি অ্যাড করে দিয়ে এর মধ্যে সবগুলো ড্রাই ফ্রুটস অ্যাড করে দিয়ে এক থেকে দুই মিনিটের মতো ভেজে তুলে নেব। দেন সে একই কড়াইতে সয়াবিন তেল অ্যাড করে দিয়ে এর সাথে একটু বেশি পরিমাণ ঘি মিশিয়ে এর মধ্যে এলাচি অ্যাড করে দিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। এ সময় এলাচি থেকে সুন্দর অ্যারোমা বের হবে। দেন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সেমাইগুলো অ্যাড করে দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মিক্সড করে নেব। এরপর এর মধ্যে একটু অল্প অল্প করে পানি ছিটা দিয়ে সেমাইটাকে হালকা করে নরম করে নিতে হবে। কারণ হচ্ছে যখন সেমাইয়ের মধ্যে চিনি অ্যাড করব তখন সেমাইগুলো অনেক শক্ত হয়ে যাবে। এখন চিনি অ্যাড করে দিয়ে সেমাইয়ের সাথে হালকা করে মিক্সড করে নেব। দেন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিয়ে আবারও সব কিছু ভালো করে মিক্সড করে নিতে হবে। দেন এর মধ্যে আগে থেকে রান্না করা দুধ অ্যাড করে দিয়ে খুন্তি দিয়ে সেমাইটাকে নেড়ে দেব। এখন দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব যেন দুধের মধ্যে একটা বলক চলে আসে। দুধের মধ্যে বলক চলে আসলেই চুলাটাকে বন্ধ করে দেব। কারণ হচ্ছে এই সেমাইটা যখন ঠান্ডা হবে তখন অনেক বেশি ঘন হয়ে যাবে। দেন সেমাই থেকে এলাচিগুলো তুলে ফেলে দেব। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের মজাদার শিরখুরমা সেমাই। সাধারণত আমরা যে দুধের পাতলা সেমাই বা ভুনা সেমাই বা জর্দা সেমাই খেয়ে থাকি, এগুলোর টেস্টের তুলনায় শিরখুরমা সেমাইয়ের টেস্টটা একটু অন্যরকম। এই সেমাইটা কিন্তু ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। এখন দেখতেই পাচ্ছি সেমাইটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন এটা অনেক বেশি ঘন হয়ে গেছে। এই সেমাইটা কিন্তু এরকম ঘন অবস্থায় খেতে হয়। Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.